ভাই, ভিডিওটা একটু দেখেন।
স্যার আমি বাচ্চা লইন একটু বড় লন।
কি
স্যার একটু বড় লইতেন।
মানে ঘরে নিতে হবে?
জি।
বাচ্চা হলে কি সমস্যা?
স্যার আমি বাচ্চা নিলে এগুলো তো বেতন লাগবে তো দুই একটা।
বেচা যাবে না?
জি না।
আমি দামাদামি করে নেই নাই,
নিয়েছেন।
তারপর ওইভাবে নিতে হবে?
জি ওইভাবে নিতে হবে।
তুই আমার চিনস তো বেটা?
জি স্যার চিনি তো আমরা।
তারপর ওইভাবে নিতে হবে?
জি স্যার।
ওই যে এইভাবে নিতে হবে তাহলে?
জি ওইভাবে নিতে হবে স্যার।
বাচ্চা নিতে পারবো না, ওর পেটে লাথি পড়বে।
না।
ও আচ্ছা, এ বিষয়ে আসো তুমি, এ বিষয়ে আসো।
জি স্যার।
আজকের একটা ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে এখানে বড়ই কিনতে আসা এবং বাস্তবতা তুলে ধরা তুলে ধরার। আমরা তো নিয়মিত ডিউটি করি। আজকের এই তিরিশ মিনিট আগে একটা ঘটনা হয়েছে। এরকম একটা দোকান থেকে এক ভদ্রলোক বড়ই কিনতেছে। বড়ই কেনার পক্ষে যে বড়ই কিনে যে ব্যবসা করে তার কথা হলো যে আমি যেই কয় আইটেমের বড়ই কিনছি সব আইটেম সে খাইছে। তারপরে একশো টাকা দাম চাইছে, আশি টাকা করিয়া দামে বুনছে যে এক কেজি আশি টাকা হবে। সেখান থেকে আবার সে এরকম একটা একটা করে বাইসা নিতেছে। যখন যে দোকানদার এই বললো যে আসলে এইভাবে নেওয়া যাবে না, আপনার ঘরে নিতে হবে, তখনই কলার ধরাধরি। এখন কথা হলো দুনো পক্ষই আমার কাছে চলে আসছে। এখন এই বড়ই নিয়া পুলিশের এই মারামারি কি কাজ? যদি কখনো এই বড়ই গালার পক্ষে যায় ঘটনা, তাহলে বলবে যে পুলিশ মনে হয় যে এই ব্যানার তোর পয়সা খায়, সেই জন্য এর পক্ষে। আবার যদি যে বড়ই কিনছে তার পক্ষে কথা বলি যে এরকম হওয়া দরকার ছিল, তাহলে মনে করবে যে আমরা গরিব মানুষ, এই যে জাগো প্যান্ট শার্ট ভালো আছে তাদের পক্ষেই কথা বলে, আমাদের অবস্থাটা কোথায়? তবে সবচেয়ে বড় কথা কি, এটা হইলো একটা ভ্যান, ছোট ব্যবসা, কিন্তু দূর থেকে দেখা যায় ছোট ব্যবসা, কিন্তু ওর কাছে কিন্তু খুবই একটা আবেগের জায়গা, এর ভিতরে অনেক গল্পের জায়গা। কারণ এই যে ভ্যান দিয়ে ওরা বিক্রি করে, যখনই রোদ, বৃষ্টি, ঝড়, রাজনৈতিক কার্যক্রম, তারপর আমার মতো পুলিশের ভয়, সিটি কর্পোরেশন থাকলে সিটি কর্পোরেশনের ভয়, পৌরসভা থাকলে পৌরসভার ভয়, যখনই এইরকম আমরা আসি, ওরাও তো অবৈধভাবে রাস্তা আটকে দোকান করে, তখনই ওদের এই দৌড় দিয়ে চলে যেতে হয়। হয়তোবা সেদিনের বেচা কিনা বাদ, হয়তোবা সেদিন আর বাজার নেওয়ার অবস্থা বাদ। কিন্তু কথা হইলো, এটা একটা ভ্যানের মধ্যে একটা দোকান থাকলেও, ভ্যানের ভিতরে একটা দোকান থাকলেও এটা কিন্তু ওর কাছে একটা খাবারের প্লেট।
ওর কাছে একটা খাবারের প্লেট। এটা হয়তো বা এই যে আমি দেখি সাধারণভাবে, এই যে দেখো ওখানে আমি সাধারণভাবে দেখতেছি যে এটা বড়ই, কিন্তু এটা হচ্ছে যাইয়া ওর আজকে পরিবারের রিজিক। আমি দেখতেছি এটা বড়ই, এটা কিন্তু ওর বাচ্চাদের স্কুলের খাতা কলম। আমি দেখতেছি পেয়ারা, এটা কিন্তু ওর মার চিকিৎসার জন্য ওষুধের টাকা। তো আসলে আমরা তারা দেই তারা দেই, দৌড়ায় চলে যায় ফেলাই যায়, কিন্তু প্রতিটা মানুষের খেয়াল থাকতে হবে যে এরাও মানুষ, এরা এটা দিয়েই পেট চালায়, এটা যেন আমাদের সকলের খেয়াল থাকে। আর এদের ভিতরে কিছু একটা ব্যাপার থাকে, যেমন আমি এই বড়ইটা বাইসা নিলাম, কোনো কারণে আমি দিলাম যে এটা মাইপা রাখলাম, আমি টাকা বাইর করলাম, সে এখান থেকে চেঞ্জ করে আবার আরেকটা দিয়ে দেবে পচা। এইটাও যেন না হয়,
জি
তোমরাও যেন অন্তত একটা কাস্টমার আসছে তাদের সাথে ভালো আচরণ করো এবং সে যেটা নেয় সেটাই দেওয়ার চেষ্টা করবা।
জি স্যার। আচ্ছা
এবং যদি বাইসা নেওয়ার হয় যে আমি এত টাকা কেজি বেচবো, বাইসা নিলে এত টাকা, কিন্তু এরকম মারামারি ঝগড়াঝাটি করা যাবে না।
আচ্ছা, করা যাবে
প্রতিটা ব্যাপার পুলিশ সমাধান করবে না, নিজেদেরও সচেতন থাকতে হবে এবং যারা ব্যবসা করেন তাদেরও, যারা কাস্টমারেরও তাদের প্রতি সহযোগিতা এবং সুন্দর আচরণ রাখতে হবে।
সবসময় থাকতে হবে। জি স্যার।
ঠিক আছে, এই হইল।